আর আর sports Official চ্যানেলে স্বাগতম সবাইকে। এবার বাংলাদেশ ভারতের t20 match নিয়ে প্রেস কনফারেন্সে এসে হার্দিক পান্ডিয়া মুখ খুললেন। তিনি বললেন, হ্যাঁ, আমরা ম্যাচ নিয়ে যথেষ্ট সিনসিয়ার আছি। বাংলাদেশ দলের shoriful islam খুব ভালো বল করে, তার এক একটি বল মনে হয় যেন আগুনের গোলা আসছে। আমরা শরীফুলকে নিয়ে অনেক দুশ্চিন্তার মধ্যে আছি। বলতে লজ্জা লাগছে, তারপরও বলতে হচ্ছে যে আমাদের ব্যাটসম্যানদের রাতের ঘুম হারাম হয়ে গেছে। শরীফুল অনেক আগ্রাসনী বোলার, সে উইকেট পেলে খুব আগ্রাসনীভাবে সেলিব্রেশন করে। সে সবসময় বাংলাদেশের শুরুতে ব্রেক থ্রু এনে দেয়। হার্দিক পান্ডিয়া আরও বললেন, বাংলাদেশকে আমরা ছোট দল হিসেবে ভাবছি না। বাংলাদেশের সাথে t20 ম্যাচটি যতটা সহজ ভেবেছিলাম অতটা সহজ হবে বলে মনে হচ্ছে না। প্রতিদ্বন্দ্বিতা হবে আশা করছি। শরীফুলের বলের দিকে আমরা আলাদাভাবে নজর রাখছি এবং আমাদের ব্যাটসম্যানরা খুব চেষ্টা করছে শরীফুলের বল মোকাবেলা করার জন্য, কৌশল আয়ত্ত করার জন্য।